প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ১০ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার ১৭ নম্বর পর্ব। এই ১৭ নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুল কাউসার এবং সূরাতুল কাফিরুন। এই দুটি সূরা আজকে আমরা তাজবিদ সহকারে শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি, কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। বিসমিল লা, বিসমিল্লাহ। এই আল্লাহর সাথে লামকে বারিক করেছি, অর্থাৎ পাতলা করে পড়েছি। কেন? কারণ এই আল্লাহর শব্দের লামের পূর্বে জের আসছে। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে পুর করে, অর্থাৎ মোটা করে পড়তে হয়। আর যখনই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসবে তখনই আল্লাহ শব্দের লামকে বারিক, অর্থাৎ পাতলা করে পড়তে হবে। যেমন বিসমিল্লাহ, এবং লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। বিসমিল্লাহির রহমানির রহমা, র মোটা হবে এবং মা মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। রহমানির রহিম, নির রহিম, নির র, র মোটা হবে এবং হিম জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টান হবে। তাহলে র মোটা হবে এবং তিন আলিফ টান হবে মাদ্দে আরজি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, ইন হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। নুন ওয়াজিব গুন্নাহ এবং না এক আলিফ টান হবে। এই নুনের ভিতরে দুটি তাজবিদ রয়েছে, এক হচ্ছে ওয়াজিব গুন্নাহ এবং দ্বিতীয়টি হচ্ছে মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্নাহ হয়েছে এবং নুনের উপরে জবর, জবরের পরে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে তিন আলিফ টান হবে। কিভাবে? এই মাদে হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন, আর এই চিকন চিহ্নটি হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্নটি যেই হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ইন্না আ'তাইনা, আ'তাই, ত ইয়া জবর তই, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। লিনের হরফ কয়টি? দুইটি। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। আর লিনের হরফ হলে তাড়াতাড়ি করে পড়তে হয়। আ'তাই না, নুন আলিফ জবর না, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। আ'তাইনা কাল কাউসার, কাল কাউসার, কাল কোন টান হবে না, কাউ জবরের পরে ওয়াও সাকিন লিনে হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে, কাউসার, কোন টান নেই। ইন্না আ'তাইনাকাল কাউসার। এরপর লক্ষ্য করেন ফাসাল্লি, ফাসাল্লি, কোন টান হবে না। ফায়ের উপরে জবর, সদের উপরে জবর, লামের নিচে জের, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। ফাসাল্লি, কোন টান হবে না। লি রব্বিকা, লি রব, র মোটা হবে এবং তাড়াতাড়ি উচ্চারণ হবে। লি রব্বিকা, লি রব্বিকা, কোন টান হবে না। ওয়ান হার, ওয়ান হার, ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান হার বলি নাই, ওয়াং বলি নাই কেন? কারণ নুন সাকিনের পরে হা আসছে, আর এই হা হলো ইজহারের হরফ। ইজহারের হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। তাই এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, নুন সাকিনে ইজহার। ওয়ান হার, ওয়ান হার, কোন টান নেই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোনো টান হবে না, টান ছাড়া তাড়াতাড়ি উচ্চারণ হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপর দেখেন ইন্না ইন্না, হরকতের বামে নুনে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ইন্না শানিআকা, শা শিন আলিফ জবর শা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। শা নি একা, নি একা, কোন টান হবে না। শা নি একা, হুয়াল, হুয়াল, কোন টান হবে না। আবতার, আবতার, হামজা বাকে ধরেছে, বা কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। যেমন আবতার, আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক শ্রোতা, এরপর লক্ষ্য করেন, এতক্ষণ আমরা পড়েছি সূরাতুল কাউসার, শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়েছি। এখন আমরা সূরাতুল কাফিরুন শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল, কফ লাম পেশ কুল, কুল কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে। কফ লাম পেশ কুল, কুল হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। কুল ইয়া আইয়ুহাল, ইয়া, ইয়া খারা জবর ইয়া, খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। এবং খারা জবরের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিকন চিহ্নটি হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল কয় আলিফ টানিয়া পড়তে হবে? তিন আলিফ টানিয়া পড়তে হবে। কুল ইয়া আইয়ুহাল, আইয়ুহাল কোন টান হবে না। কাফিরুন, কা, কাফ আলিফ জবর কা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। কা ফিরুন, ফিরুন, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই প্রথম আয়াতটি আরেকবার বলছি, লক্ষ্য করেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এরপর লক্ষ্য করেন, লা আ'বুদু, লা, লাম আলিফ জবর লা, জবর উপরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। লা আ'বুদু মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মা তা'বুদুন, তা'বুদুন, তা'বুদু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। এরপর দেখেন এই আয়াতটি আরেকবার বলছি, সবাই আমার সাথে সাথে বলেন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা, ওয়ালা, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে খারা হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনতুম, আং, নুন সাকিনকে গুন্নাহ করেছি কেন? কারণ নুন সাকিনের পরে তা আসছে, আর এই তা কিসের হরফ? ইকফার হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ওয়ালা আনতুম, তা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে মিম সাকিনে ইজহার বলে। ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা, আ আইন আলিফ জবর আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আবিদুনা এক আলিফ টান হবে, বিদু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আবিদুনা মা আ'বুদ, মা মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান হবে। মা আ'বুদ, মা আ'বুদ। আবার লক্ষ্য করেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা, ওয়ালা লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনা, এই আনা টান হবে না, টান ছাড়া পড়তে হবে, কোনো টান দেওয়া যাবে না। চার জায়গায় টানতে মানা, চার আনায় টানতে মানা। অন্য একটি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব কোন চার আনা টানতে হবে না এবং কোন চার আনা টানতে হবে, এই বিষয়টা পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ওয়ালা আনা আবিদুম মা, আবিদুম মা। আইন আলিফ জবর আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আবিদুম মা, তানবিনের পরে মিমে তাসদিদ এসেছে, ইদগামে বা গুন্না। আবিদুম মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। মা আবাদতুম, আবাদতুম, তা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্না সারা স্পষ্ট হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবার সবাই বলেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এরপরে লক্ষ্য করেন ওয়ালা আনতুম, ওয়ালা লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ নিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনতুম, আনতুম, আং, নুন সাকিনের ইকফা, তাহলে নুন সাকিনের পরে তা আসার কারণে নুন সাকিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ওয়ালা আনতুম, তা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিনে ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা, আ আইন আলিফ জবর আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আবিদুনা, বিদু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আবিদুনা মা আ'বুদ, মা মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এরপর দেখেন লাকুম, লাকুম মিম সেকেন্ড ইজহার, কাফ মিম সেকেন্ডকে ধরেছে, মিম সেকেন্ড ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। লাকুম এভাবে গুন্নাহ করা যাবে না, গুন্নাহ সারা স্পষ্ট করে পড়তে হবে। লাকুম দিনুকুম, দি দাল ইয়া জের দি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। দিনুকুম, কাফ মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। লাকুম দিনুকুম ওয়ালিয়া, ওয়ালিয়া হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে মাদ্দে আরজি কত আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ টেনে পড়তে হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের এই 18 নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।